ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে অসাধারণ একটি রেসিপি নিয়ে। যদি বিকেলে পরোটা খাওয়ার ইচ্ছে করে অথচ হাতে সময় নেই, পরোটা খাওয়ার ইচ্ছে করছে, তাহলে কি করবে? অল্প সময়ের মধ্যে করে নিতে পারো এই অসাধারণ ছোট ছোট আলুর পরোটা। কিভাবে করেছি তোমাদের সাথে শেয়ার করে নেব। আমি নিয়ে নিলাম একটি মিক্সিং বোলের মধ্যে এক বাটি আটা নিলাম, নিয়ে নিলাম হাফ বাটি পরিমাণ ময়দা। তোমরা যদি মনে করো শুধু আটা দিয়ে করব তাহলে আটা দিয়েও করতে পারো কিংবা ময়দা দিয়েও করতে পারো, কিন্তু আমি এখানে দুটো নিয়েছি, আটার পরিমাণ বেশি নিয়েছি আর ময়দা নিয়েছি অল্প, হাফ বাটি পরিমাণ। টেস্টের জন্য নিয়ে নিলাম আমি এখানে লবণ এক চামচ, নিয়ে নিলাম চিনি এক চামচ, হাফ চামচ নিয়ে নিলাম কালো জিরে। কালো জিরে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর ওপর থেকে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। খুব ভালো করে ময়াম মাখানোর পর আমি অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে, উপর থেকে একটু তেল মাখিয়ে দেবো, ময়দাটা যেন একেবারে নরম থাকে সেই জন্য। মেখে নিয়ে আমি পাশে রেখে দেবো দশ মিনিটের জন্য। এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের তিনটে আলু। আলুগুলো আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এবার গ্রেটারের সাহায্যে সুন্দর করে গ্রেট করে নেব। চাইলে তোমরা কিন্তু সেদ্ধ হাত দিয়েও মেখে নিতে পারো, তবে একটু শক্ত থাকলে গ্রেট করে নিলে খুব ভালো হয়। উপর থেকে টেস্ট অনুসারে নিয়ে নিলাম আমি লবণ, নিয়ে নিলাম গুঁড়ো মশলা। আমি বাড়ির তৈরি গুঁড়ো মশলা দিয়েছি, যার জন্য আমি অন্য কোনো মশলা দেব না, কারণ এই মশলার মধ্যে আমার জিরে, ধনে, গোটা গরম মশলা, তেজপাতা, মৌরি সমস্ত কিছু দিয়ে সুন্দর একটা মশলা বানানো আছে। উপর থেকে কালারের জন্য আমি নিয়ে নিলাম এখানে লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি নিয়ে নেব লঙ্কা কুচি, গ্রেট করে রাখা আদা, গ্রেট করে রাখা রসুন, পেঁয়াজ কুচি। এই সমস্ত কিছু দেওয়ার পর আমি খুব ভালো করে সেই আলুর পুরটা ভালো করে মেখে নেব। আমি চামচ দিয়ে দিয়ে সুন্দর করে সেই আলু মশলা দিয়ে খুব ভালো করে তৈরি করে নেব। তৈরি করে আমি পাশে রেখে দেব। তো এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমার রেডি করে সেই রাখা ছিল ময়দাটি, সেই ময়দাটি হাত দিয়ে আরেকটু নরম করে নেব। এইবার সেগুলোকে বেলে ফেলার পালা। এবার হাত দিয়ে নরম করে নেওয়ার পর ছুরি দিয়ে সেগুলোকে পিস পিস করে আমি কেটে নেব। আমি প্রত্যেকটা এভাবে পিস পিস করে কেটে নেওয়ার পর একটি শুকনো ময়দা দিয়ে সেগুলোকে বেলে নেব। পাতলা করে রুটির মতো বেলে নেব, মোটা করে বেলার কোনো দরকার নেই। যেভাবে আমরা রুটি খাই ঠিক তেমনটাই একটু বড় বড় করে বেলে নেব। তো এইভাবে পুরোটা আমি বেলে নিলাম। বেলে নেওয়ার পর আমি তৈরি করে মশলা মাখানো সেই আলু ওপর থেকে এইভাবে দিয়ে চামচ দিয়ে পুরোটাতে লাগিয়ে নেব। সুন্দর করে সেই পুরো রুটিটার মধ্যে লাগিয়ে নেওয়ার পর রোল করে নিতে হবে। এইভাবে হালকা হাতে না চেপে সেগুলোকে রোল করে নেব। রোল করে নেওয়ার পর একটা একটা করে আমি ছুরির মাধ্যমে কেটে নেব। মোটামুটি দুই তিন আঙুল বাদ দিয়ে দিয়ে সেগুলোকে আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর হাত দিয়ে এগুলোকে প্রেস করে নেব। এইভাবে হাতের চেটো দিয়ে দিয়ে সুন্দর করে কিন্তু প্রেস করে নিতে হবে।
আর প্রত্যেকটা আমি এইভাবে তৈরি করে নিয়ে প্লেটের মধ্যে রেখে দেব, তারপরে সেগুলোকে ভেজে নিতে হবে, আর কিন্তু বেলার কোনো দরকার নেই। এইভাবে হাত দিয়ে প্রেস করে করে আমি প্রত্যেকটাই তৈরি করে নিলাম। বন্ধুরা, এইভাবে আলুর পরোটা করে দেখবে, যেমন অল্প সময় লাগে, তাছাড়া দেখতেও খুব সুন্দর লাগে, খেতে তো দারুণই লাগে। একবার হলে তোমরা ট্রাই করে দেখবে এই আলুর পরোটা। এইবার ভেজে ফেলার পালা। আমি ফ্রাই প্যানের মধ্যে হাফ কাপ তেল নিয়েছি, বেশি তেল দেব না, অল্প তেলে তেলে কিন্তু এপিট ওপিট সুন্দর করে ভেজে তুলব, কড়া করে মুচমুচে করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ দেখতে কতটা সুন্দর হয়েছে। শুধু দেখতে সুন্দর নয়, খেতেও অসাধারণ হয়েছে। এই পরোটা ভাজার পর সাথে সাথে আমার মেয়ে, আমার হাজব্যান্ড কিন্তু পুরোটাই খেয়ে পার করে দিল। বিকেলে চায়ের আড্ডাটা বেশ জমেছিল। তো এইভাবেই তোমরা তৈরি করে নিতে পারো বিকেলের স্ন্যাক্স। খেতে কিন্তু একেবারে চপ সিঙ্গারার স্বাদকেও হার মানায়। তো এইভাবে আলুর পরোটা করে দেখবে কি দারুণ লাগে, দুর্দান্ত টেস্টের এই আলুর পরোটা। আমি প্রতিমা, তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের এই পরোটা কেমন লেগেছিল। এরপরে আরও সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সামনে নিয়ে আসব। আর আমার এই স্কিন কেয়ারগুলো তোমরা অবশ্যই দেখবে, দেখবে কিন্তু ভুলবে না।